বাবা, ও বাবা, ওইটা কার জমি?
সর্ষার পোয়াল দেখো।
অন্য লোকের জমি। এই যে এই পিলার থেকে ওইদিকে পিলার দেখতে পাচ্ছ?
হ্যাঁ।
ওই পিলার, এইদিকে এই পিলার, এইদিকে এই পিলার, এতটুকু আমাদের জমি।
হ্যাঁ।
আবার চলে আসলাম আমাদের এই যে জমিটা একটু দেখতে, অনেকদিন থেকে আসা হয় না তো, তাই একটু এসে দেখছি। বেশ অনেক বড় বড় ঘাস হয়ে গেছে।
17 লাখ, 17 লাখ এখন বিক্রি করলে।
বিক্রি করতে হবে না।
তো বেশ ভালো, অনেক বড় বড় ঘাস, গরু ছাগল ছেড়ে দিলে তো ঘাসগুলো খেতে পারে। তা আমাদের জমির পাশেই হচ্ছে আরও জমি, এই যে এখানে সব হচ্ছে পাট গাছ, মানে এখন পাটেরই সিজন, তো এই যে পাট গাছ, পাট গাছ একটু যাই, কি সুন্দর সুন্দর ঘাস ফুল, ছোট ছোট সাদা সাদা, এই যে এগুলো সব ঘাস ফুল।
চশমা এরকম করে
এই যে দেখো পাট গাছ,
পড়ে নাই রে বাবা, এগুলো ভাঙিয়ে দিছে সব পাজি লোকজন আসছে কিছু বেশি লাগবে না।
বেশি ছাড়া কম নাই।
পিছনে একটা পুকুর যদি করে দিই।
দেখো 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 একটা জিনিস দেখো, চারটা ওইখানে কিন্তু অর্ধচন্দ্র হয়ে আছে, আর এখানে দেখো
পার্থ কাকার বাড়ি কই?
ফুলচন্দ্র।
দেখবি কি, দেখ দেখ শোনা, দেখ চারটা দেখ, এমনি দেখ মোবাইল ছাড়া চারটাকে দেখ, অর্ধচন্দ্র হয়ে আছে। আর এই যে মোবাইলে দেখ ফুল।